নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার না শরীরটা ভালো না, এর জন্য কদিন ধরে আবার ভিডিও দিতে পারিনি। আর কি করব, ভাবি রোজ ভিডিও দেবো, কিন্তু আর শরীরটা খারাপ যায়, এর জন্য ভিডিও করতেও পারি না, তোমাদের ভিডিও দিতেও পারি না। যাই হোক, আর কি করব, চলো ভিডিওটা ছাড়ি, এর জন্য ভয়েস দিতে হচ্ছে। শরীরটা এখনও ভালো না, তারপরেও তো ভিডিও দিতে হবে, অনেক দিন হয়ে যাচ্ছে, এর জন্য ভয়েসটা দিলাম। তা চলো সকালবেলা বলে দিই কী কী রান্না করছি। এই যে সকালবেলা আপ্পে করছি টিফিনের জন্য। এই রেসিপিটা তোমাদের আর দেওয়া হয় না, যতবারই ভাবি দেবো ততবারই কিছু না কিছু হয়, যাতে আমার দেওয়াই হয় না। যাই হোক, সকালবেলায় টিফিন করছি আপ্পে আর চাটনি করে দিয়েছি। বরকে টিফিন পাঠিয়ে দেবো, আর আমার জন্য একটু চা করে নিচ্ছি, আর আমাদের জন্য করে নেবো আপ্পেটা। এই রেসিপিটা তোমাদের যদি লাগে তাহলে তোমরা একটুখানি কমেন্টে আমাকে বলো, আমি তোমাদের রেসিপিটা শেয়ার করব। যাই হোক, এই যে আমিও খেয়ে নিচ্ছি আপ্পে, আর এদিকে চাও হচ্ছে, চাটা ফুটুক আর আমি খেয়ে নিই। ছেলেকেও খেতে দিয়ে দিয়েছিলাম, ছেলের খাওয়া হয়ে গেছে আর আমি খাবো। তা চলো খেতে থাকি আর তোমাদের সঙ্গে গল্প করতে থাকি। আমার না শরীরটা সত্যি কদিন ধরে খুব বাজে যাচ্ছে, ভালো যাচ্ছে না, তাই ভিডিওটা করেই রেখেছিলাম, কিন্তু আর দেওয়ার সময় পাইনি, যেহেতু আমার শরীরটা ভালো না। তাই আজকে একটু সময় পেলাম, তাই ভিডিওটা ছাড়লাম। এই দেখো না বাইরে কালু বলে ওই কুকুরটা ঘেউ ঘেউ করছে, এর জন্য ভয়েসের মধ্যে উঠে আসছে। কিছু মনে করো না তোমরা, একটুখানি ম্যানেজ করে নিও। তা চলো টিফিনটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে রাত দুপুরবেলা রান্না বসাবো, তাই জন্য আজকে করবো একটু সোয়াবিন। অনেক দিন ধরে সোয়াবিন খাওয়া হয় না। আমার বরকে বললাম সোয়াবিন খাবে আজকে, বললো হ্যাঁ খাবো, এর জন্য সোয়াবিন করব। মাছ মাংস তো খেতে ইচ্ছা করছে না, তাই সোয়াবিন করব। আর করব ঝিঙের ঝাল, শুধু ঝিঙে দিয়ে একটুখানি জিরে, এক চামচের অল্প, এক চামচেরও অল্প জিরা আদা বাটা দিয়ে করবো ঝিঙের ঝাল। আর এটা করব পেঁয়াজ রসুন দিয়ে যেরকম করে সেরকম। এই যে ছেলে এসছে, পড়ে ঠরে পড়তে গেছিলো খেয়ে দিয়ে, তাই পড়ে ঠরে আবার এসছে বাড়িতে। এই যে এবার হচ্ছে আমি এসে করবো কী বলে, এই সয়াবিনগুলো ভেজে নেবো। নুন আর হলুদ দিয়ে একটুখানি আঁচটা বাড়িয়ে ভেজে নেবো, যাতে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। তাহলে ভাজা হয়ে গেলে না কাঁচা গন্ধটা থাকে না। তোমরা কে কে সোয়াবিন ভেজে রান্না করো আমাকে একটু কমেন্টে বলো তো। এক একজন তো কাঁচাও রান্না করে, তাই জন্য তোমাদের বললাম। যাই হোক চলো, দেখো না আবার ওই রান্না করতে করতে বর কতগুলো আম আর কলা দিয়ে গেছে, সেগুলোকে গুছিয়ে নিই। এই সেকেন্ডবার আমাদের বাড়িতে আম আসলো। এটা হচ্ছে আমার বরকে, আমার ছেলে খুব আম খেতে ভালোবাসে, তাই জন্য বললাম আমটা শেষ হয়ে গেছে, প্রথমবারের আমটা, একটু আম নিয়ে আসবে, তাই জন্য আম নিয়ে আসছে। আর আমার জন্য নিয়ে এসছে কলা। আমার স্মুদি ফুদি খেতে লাগে, পাউরুটি খাই, স্মুদি খাই। কলাগুলোর সাইজগুলো দেখেছো কত বড় বড়, ছেলে আর আমি হাসছি কলার সাইজ দেখে। আর এদিকে দেখো সোয়াবিনটাও ভাজা হয়ে গেছে। সোয়াবিনের জন্য যে আলুগুলো কেটেছিলাম সেটাও ভেজে নেবো। ভেজে নুন হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে তুলে নেবো। তুলে নিয়ে তারপরে এর মধ্যে মশলা কষাবো। তা চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই গরম মশলা ফোড়ন দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর একটু পেঁয়াজ আর টমেটোটা একটু ভালো করে ভেজে নেবো। বেটে দেবো না, বেটে দিলে না একদম ঘন হয়ে যায় ঝোলটা, এর জন্য একটু ভেজে ভেজে ভেজেই করবো। এর জন্য এটা দিয়ে দিলাম, নুনও দিয়ে দিয়েছি। এটা একটুখানি ভাজা ভাজা হোক। এইদিকে এই দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে আর সয়াবিন তো হয়ে গেছে। আর এই কড়াইতে একটুখানি সর্ষের তেল দিলাম আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিলাম। দিয়ে এই সেগুলো দিয়ে দেবো, ঝিঙাগুলো দিয়ে একটু নুন দিয়ে ভালো করে একটুখানি সিদ্ধ হওয়া অবধি কষিয়ে নেবো, তেলের সঙ্গে ভেজে নেবো। তারপরে এক চামচ আদা জিরা বাটার পেস্ট দিয়ে একটু কষিয়ে জল দিয়ে নামিয়ে দেবো। এই হচ্ছে ঝিঙের ঝাল। এইটা খেতে না খুব ভালো লাগে, আমারও খেতে ভালো লাগে, আমার ছেলেরও খেতে খুব ভালো লাগে। আমার বর আবার অতটা পছন্দ করে না, আমার বর কোনো সবজিই পছন্দ করে না খেতে, তারপরেও জোরজবস্তি খাওয়াই। সবজি তো একটু খেতে লাগে বলো, নালে তো হয় না, শরীরের পক্ষে তো একটু সবজিও দরকার পড়ে, এর জন্য জোরজবস্তি করে খাওয়াই, আর কি করব। ও আবার এই ঝিঙে দিয়ে আলু পোস্তটাই ভালো খায়। যাই হোক, এই দিকে দেখো এই পেঁয়াজটাও একটুখানি মজে মজে এসছে। এটার মধ্যে আদা জিরার পেস্টও দেবো এক চামচ, আর হচ্ছে আদা রসুন বাটাও দেবো। আদা রসুন বাটাটা করে রেখেছি, আর জিরা আদা বাটার পেস্টটাও রয়েছে, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে সোয়াবিন আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে দই দেবো, একটুখানি দই দিয়ে করবো। দেখি খেয়ে আজকে নতুনত্ব কেমন লাগে। এইদিকে হচ্ছে দুটো চাল ভিজিয়ে নিয়েছি, চিকুনদের চাল আর আমাদের চাল। এটা হচ্ছে বসিয়ে দেবো, এই ঝিঙের ঝালটা হলেই দিয়ে বসিয়ে দেবো। এই দিয়ে দেখো সব মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, জিরা আদা বাটা দিয়ে দিয়েছি, আর এইদিকে সব শুকনো মশলাগুলোও দিয়ে দেবো, হলুদ নুন। আর এদিকে হচ্ছে এই ঝিঙের ঝালের মধ্যে শুধু হলুদ গুঁড়ো দেবো আর নুন দেবো। আর এইদিকে সোয়াবিনে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দুটো ভালো করে কষিয়ে নেবো। এই তো হচ্ছে রান্না আজকের। আজকে বেশি কিছু রান্না করব না, বাজারে যাওয়ার সময় পাচ্ছি না, শরীরটাও ভালো না তোমার তো বললাম, এর জন্য বাজারে যাওয়ারও সময় পাচ্ছি না। আজকে আবার তাড়া আছে, চিকুনকে না স্নান করাবো, এর জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। ঘরটা তো মোছাই আছে, ঘরটা একটু ঝাড় দিয়ে আবার একবার করে মুছে নেবো, মুছে নিয়ে চিকুনটাকে স্নান করাবো। চিকুনটাকে স্নান না করালে হচ্ছে না, এত গরম পড়েছে না, ওরও খুব কষ্ট হচ্ছে, এর জন্য ওকেও একটুখানি শ্যাম্পু সাবান দিয়ে স্নান করিয়ে দেবো। তা চলো রান্নাটা করতে থাকি।
এ দেখো রান্নাটা প্রায় হয়েই এসে, ঝিঙের ঝালটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে। কালারটা কি সুন্দর হয়েছে না, খেতেও খুব টেস্ট হয়েছিল, কিন্তু ভেবেছিলাম বাজে হবে, কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছিল। এই দেখো ভাতটাও হয়ে গেছে, দুটো ভাতই হয়ে গেছে। এটা একটুখানি উবুর দিয়ে নিই। এই দেখো আমার নিনজা টেকনিকে হাঁড়ি উবুর দেওয়া। কে কে এরকমভাবে হাঁড়ি উবুর দাও আমাকে একটু কমেন্টে বলো তো, কে কে এরকমভাবে হাঁড়ি উবুর দাও। আমি তো দিই, কে কে দেয় জানি না আমি। এদিকে ফ্যান পড়ে গেছে, ওইদিকে কাজ করতে করতে এদিকে ফ্যান পড়ে গেছে। দেখো এই গ্যাস ফ্যাস মুছে নিচ্ছি আর ফ্যানটাকেও মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর চিকুনকে স্নান করাবো। কি গরমটা পড়েছে আবার, এত গরম পড়েছে আর পারা যাচ্ছে না। আর কি করব, ঝড় হবে ঝড় হবে করে আর ঝড় তো আর হচ্ছে না, কি জানি কবে হবে ঝড়টা। যে এখন তো আমি ভয়েস দিচ্ছি, দেখা গেল যবে ছাড়বো ভিডিওটা তো আর আগে ঝড় হয়ে চলে গেছে। আমারই নিজের হাসি পায়। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে। এই যে দেখো চিকুনকে স্নান করাতে বসেছি, এবার যুদ্ধ করতে হবে ওর সঙ্গে। কিছুতেই স্নান করতে চায় না, এত গরম পড়েছে তারপরেও ওকে স্নান করাতে পারি না আমি। এই যে সাবানটাকে আগের থেকে গুলে রেখেছিলাম, গায়ের মধ্যে ঢুকে বসে থাকবে, কিছুতেই ওকে স্নান করাতে পারবো না আমি। গায়ের মধ্যে এত ড্যান্ড্রাফ হয়েছে, এত ড্যান্ড্রাফ হয়েছে যে এত পরিমাণে লোম উঠছে, এর জন্য প্রচণ্ড পরিমাণে লোম উঠছে। এর জন্য গায়ে একটুখানি ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে দিলাম, যাতে এক্সট্রা লোমটা বেরিয়ে যায় আর ড্যান্ড্রাফটাও চলে যায় গা থেকে। তারপরে গায়ে ওষুধ লাগিয়ে দেবো।
যাই হোক, ওকে স্নান করাই, স্নান করি, তারপরে আমিও শ্যাম্পু সাবান দিয়ে স্নান করবো। যেহেতু ওকে স্নান করেছি, গায়ে পুরো লোমে আমার লোম হয়ে থাকে, এর জন্য আমিও শ্যাম্পু সাবান দিয়ে আমাকে স্নান করতে হয়। ওকে স্নান করানোর পর ভালো করে গা রগড়ে রগড়ে স্নান করে দিচ্ছি। দেখো না কিছুতেই স্নান করবে না, শুধু ওর কীর্তিগুলো দেখতে থাকো। এত ছটপট এত ছটপট করে না স্নান করতে গিয়ে, কিছুতেই স্নান করতে চায় না। অনেক দিন হয়ে গেছে স্নান করাতে পারি না ওকে, একা একা আমি স্নানই করাতে পারি না। তারপরেও চেষ্টা করছি, যেহেতু বর তো সবসময় থাকে না ঘরে, এবার স্নান তো করাতেই হবে, কি করব, এই কারণে স্নানটা করিয়ে দিচ্ছি। দেখো অবস্থা দেখেছো, ছেলে লাস্টে ডাকলাম ছেলেকে, আমি পাচ্ছি না বলে ওকে স্নান করাতে, কানে ফানে জল ঢুকে যাবে, এই কারণে ছেলের স্নান হয়ে গেছে, তারপরেও ওকে ডেকে আনলাম যে আয় একটুখানি ওকে ধরবি, নাহলে আমি পাচ্ছি না। এই যে ওকে স্নান ফান করিয়ে আমিও স্নান করবো, খাবো, খিদে পেয়ে গেছে। ওর পিছনে তাণ্ডব করতে করতে আমার খিদে পেয়ে গেছে। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল ঘন্টিটা টিপে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট তো করেই দিও, আর বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করো যাতে আমি একটুখানি তাড়াতাড়ি করে এগাতে পারি। জানি ইউটিউবে তাড়াতাড়ি করে এগানোটা মুখের কথা না, তারপরেও যতটা পারি করার ভিডিও দেওয়ারও চেষ্টা করি, আর তোমাদের কাছে রিকোয়েস্টও করি, তোমরা যদি একটুখানি সাহায্য করো তাহলে আমার খুব ভালো হয়। যাই হোক চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হয় পরের একটা ভিডিওতে। আজকের মতো টাটা।